তিন বিভাগ।
আচ্ছা, আচ্ছা।
তো আপনি আশা আজকে আমি গেছিলাম থানায়, ওসি মহোদয়ের সাথে কথা হয়েছে, উনি বললেন যে এখানে আবার উপনির্বাচন হবে, আবার এই হবে সেই হবে, এটা কেন?
তিন বিভাগ রেড সিগন্যাল।
উনি কষ্ট পাইছে খুব।
আজকে আসার কথা শুক্রবার।
না, উনি আসবেন না, কারণ ওনার তো প্রচণ্ড নিরাপত্তাহীনতায় ভুগছেন উনি।
নিরাপত্তার জন্য আসতে পারতেছে না।
হ্যাঁ। এটা মানুষ কান্না, যে মানুষটা সবসময় হাসি খুশিতে থাকে, সে কান্না করে, আপনি বুঝেন না। ঘুরতেছে ওনাকে মারার জন্য, মারার জন্য ঘুরতেছে।
জি।
তো এমপি মহোদয় কান্না করলেন।
সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন দুলাল হাজী, যিনি দর্শক এই যে মরা নদীর মধ্যে তারও অনেক অবদান রয়েছে, যদিও শারীরিকভাবে তিনি অনেক সময় দিয়েছেন এখানে। আপনারা জানেন অসংখ্য নিউজ করেছি আমরা দুলাল ভাইয়ের, অনেক ভক্ত হয়ে গেছে আমাদের টেলি বাংলাতে দুলাল ভাইয়ের। আপনাদের অনুরোধে আজকে আমরা ঢাকা থেকে আসছি দর্শক শ্রোতা। এই মানুষটিরও অনেক অবদান রয়েছে দুলাল ভাইয়ের। যদিও পরিকল্পনা সব কিছুর মূলই হচ্ছেন ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন সাহেব, যার ভালোবাসায় সিক্ত দুলাল ভাই। দুলাল ভাই, যদি একটু বলতেন আসলে এই যে নদীটা এমন হাহাকার করছে, সুমন ভাই আজকে বাড়িতে আসার কথা ছিল, আসতে পারছে না।
ধন্যবাদ।
নিরাপত্তার জন্য।
ধন্যবাদ Tele Banglaর কর্ণধার হুমায়ুন ভাইকে। আসলে আপনি তো আমাদের সঙ্গে জানুয়ারির 14 তারিখ থেকে আপনি ছিলেন, দীর্ঘ 4 মাস 17 দিন যুদ্ধই বলতে হবে। কারণ আপনি জানেন যে ওই যে ব্রিজটা আপনার হচ্ছে আপনার ডাকবাংলার, এই ব্রিজের নিচে পলিথিনের স্তূপ ছিল 19 ফিট, মধ্য নদীতে ছিল হচ্ছে 10 ফিট, 12 ফিট, 13 ফিট।
হ্যাঁ।
এই যে আপনার যে বিল্ডিংটা দেখছেন এদিকে পিছনে, এই বিল্ডিংয়ের সামনে যে ব্রিজটা, এখানে ছিল আপনার 17 ফিট পলিথিন।
জি, জি, জি।
এটা একেবারে অসাধ্য একটা কাজ ছিল। এটা বলতে গেলে ব্যারিস্টার সুমন এমপি মহোদয়ের হাত ধরে আমরা অসাধ্যকেই সাধন করেছি।
জি।
এটা অস্বীকার করার কোনো উপায় নাই, কারণ এই যে, এই হচ্ছে আমার বাসা।
হ্যাঁ।
কারণ আমরা জানি যে গত 40 বছর এই নদীর পানি আমরা দেখি নাই। আমি তো কশ্চিন কালেও মনে করছি না যে মৃত্যুর আগে, আমি মরার আগে আবার এই নদীর পানি দেখব, ঢেউ দেখব। এটা আমার কাছে অস্বাভাবিক ছিল এবং অবিশ্বাস্য ছিল। তো ব্যারিস্টার সুমন আসলেই একজন এই অন্য রকমের মানুষ বিধায় উনি চ্যালেঞ্জ এইটাই নিছেন নির্বাচনে, বলছেন যে আমার পুরাতন খোয়াই নদী আমি সংস্কার করব।
হ্যাঁ।
এবং আমরা দেখতে পাচ্ছেন এখন এখানে স্টাইলটাই হচ্ছে এখন কক্সবাজারের অবস্থান, তারপরে হচ্ছে আপনার চিটাগংয়ের সি বিচের অবস্থান এরকম হচ্ছে। কিন্তু যেটা এখন এত ভালো লাগে, আপনি দেখছেন একটু আগে এখানে দর্শনার্থীরা ছবি তুলে গেছে, তার হাজব্যান্ড ওয়াইফ। তো এরকম আমরা এখন আনন্দ উপভোগ করছি। আমরা অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সাংসদ মানবতার ফেরিওয়ালা, সারা বাংলাদেশের যুব সমাজের আইডল ব্যারিস্টার সুমন এমপি মহোদয়ের কাছে কৃতজ্ঞ। কারণ ধন্যবাদ দিয়ে ওনাকে চুটি করবো না, কারণ উনি ধন্যবাদের অনেক উপরের মানুষ আর কি।
হ্যাঁ
তারপরও আমরা মন খুব বেশি খারাপ, আপনারা জানেন যে ব্যারিস্টার সুমন এই স্কুলে লেখাপড়া করছেন, এখানে ওনার বাড়ি। তারপরে ওই কিছু মানুষ গত সপ্তাহে ওনারে ওসি সাহেবকে আপনার ট্যাক্স করলো যে ওনাকে সাবধান রাখার জন্য, কিলার গ্রুপ ঘুরতেছে ওনাকে মারার জন্য ঘুরতেছে।
জি,
তো এমপি মহোদয় কান্না করলেন যে আমি তো আমার স্টুডেন্ট লাইফ থেকে, আমার মামা আপনি দেখছেন এই স্কুলে আপনাদের সাথে পড়ছি, আমি স্টুডেন্ট লাইফে টিফিনের যে টাকা নিয়ে আসতাম, অন্য ছাত্ররা যদি টাকা থাকতো না আমি দিয়ে দিছি। আমি সেই থেকেই আমি মানবতাবাদী মানুষ, আমাকে মানুষ মেরে ফেলবে কেন? আমার কী অপরাধ? পৃথিবীতে এমন কোনো পাগল আছে নাকি যে নিজে ইনকাম করে অন্য মরা নদী পরিষ্কার করবে 81 লাখ টাকা দেয়? করবে না তো কেউ, আমি দেখছি তো উনি করছেন, তো ওনাকে মেরে ফেলতে হবে কেন?
কেউ না, কেউ না।
উনি বলছেন সরকারের যদি বরাদ্দ না আসে, আমার 12 কোটি টাকার যে প্রকল্প এটা আমি করবো নিজের টাকায়, আস্তে আস্তে করে আমি রুজি করবো, ইনকাম করবো, এখান থেকে আমি দিব, তাহলে আমাকে মেরে ফেলতে হবে কেন? আমার সাথে যদি চ্যালেঞ্জ কেউ করতে হয় তাহলে কাজের বিনিময়ে করুক। আমি আমের চারা দিই 300 টাকা পিস, উনি একটা লেচুর চারা দেখ, উনি একটা খাটলের চারা দেখ 20 টাকায় দেয়া, উনি এইভাবে আসুক জনপ্রিয়তায়। আমাকে মেরে ফেললে এখানে আবার উপনির্বাচন হবে, আবার এই হবে সেই হবে, এটা কেন? উনি কষ্ট পাইছে খুব।
আজকে আসার কথা শুক্রবার, তিনি নিরাপত্তার জন্য আসতে পারতেছে না।
না উনি আসবেন না, কারণ ওনার তো প্রচণ্ড প্রচণ্ড নিরাপত্তাহীনতায় ভুগছেন উনি। এটা মানুষ কান্না, যে মানুষটা সবসময় হাসি খুশিতে থাকে সে কান্না করে, আপনি বুঝেন না। আমরা তো আপনাদের সাথে আমি চ্যালেঞ্জ করছি জানুয়ারির 14 তারিখে এমপি যেদিন পাস করছে আমি সেই দিনেই বলছি, গত 40 বছর এখানে গত 40 বছরের এনামুল হক মাস্টার শহীদ সাহেব ভাষা সৈনিক, উনি ছিলেন 30 বছর এমপি, উনি ক্যাবিনেট মিনিস্টার ছিলেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের।
রাইট,
উনি মরে যাওয়ার পরে এখানে আসলেন মাহবুব আলী সাহেব, উনি পর্যটন এবং বিমান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ছিলেন ই আসনের। তাহলে কত হইল? 30 আর 10 40। 40 বছরে যে উন্নয়ন সাধিত হয় নাই, আগামী 5 বছরের তার চেয়ে যে বেশি হবে সেই চ্যালেঞ্জ তো আমি করছিলাম আপনাকে, এবং এটার রূপরেখা আপনি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্রতিফলিত হচ্ছে।
হ্যাঁ রাইট রাইট,
তারপরে হচ্ছে কি টিআর খাবিকা, এটা আমরা রাজনীতি করছি, আমরা বলতে পারি টিআর খাবিকা শুধু কি, আমরা শুধু খালি এই নাম শুনছি, খানে শুনছি, চোখে কোনো দিন দেখি না টিআর কি জিনিস।
চোখে দেখি নাই।
টিআর কাজ আমি করাইছি, টিআর কি এটা তার দলীয় নেতাকর্মীরা বা এমপি বা মন্ত্রীর কাছের লোকদেরকে দেয়।
হুম
আমি 52,000 টাকা পাইছি, 52,000 টাকার এই মাটি কাটাইছি। এর মানে কি? মানে হচ্ছে এটা উন্নয়ন আপনার চোখে দেখতে পারবেন। আর আগের টিআর কাবিকা কি ছিল, এটা শুধু তারা নিত নিয়ে তারা পকেটস্থ করতো।
হ্যাঁ
তো এরকমভাবে যদি একটা মানুষ কাজ করে, তো কাজ অবশ্যই এটা আপনার প্রতিফলিত হবে, আপনার চোখে দেখতে পারবেন। তো এটাও তো একটা বিষয় হতে পারে যে উন্নয়ন হচ্ছে এখন। আমি তো আগেই বলছি, আমি চ্যালেঞ্জ করলাম আপনাকে, গত 40 বছরের উন্নয়নকে চাপিয়ে যাবে ব্যারিস্টার সুমন। তো এইটাই যদি হয় তাহলে আদর্শ দিয়ে আসো, উন্নয়ন করে আসো। উনি আপনার কি দেয়, আমের চারা দেয় 300 টাকা গোটা, আপনি একটা খাটলের চারা দেন 20 টাকায় দেয়া, তো ওনার কাতারে আসেন, মেরে ফেলে তো কোনো লাভ নাই, মারতে হবে কেন?
ওনার মাথা ব্যথার কারণ কি? অনেকের মাথা ব্যথার কারণটা কি আসলে? ব্যারিস্টার সুমন
এই যে ব্যাখ্যা দিলাম, উন্নয়ন, এটাই তো,
উন্নয়ন, মানে অনেকের মাথা ব্যথার কারণ উনি আসলে
এটাই। আপনি তো আশ্চর্য হবেন যে দুইবার আমরা মিনিস্টার পেয়েও আমাদের চুনারুঘাট মাধবপুরের যে দশা, এটা তো আপনার কিছুই হয় নাই।
কিছুই হয়
এই যে মাত্র 25 কোটি টাকার কাজ, উনি 12.5 কোটি টাকা চুনারুঘাট রাখছে, 12.5 কোটি টাকা হচ্ছে আপনার মাধবপুরে দিছে।
রাইট।
এমনকি এটা মন্ত্রীর বাড়ির রাস্তাও হবে, তা আগে হলো না কেন?
সেটাই।
এই আর কি।
এখন প্রতিবাদটা কি করছেন আপনারা আসলে? একের পর এক দেখছি মানববন্ধন,
আমরা তো একের পর এক মানববন্ধন চলছে। আপনারা জানেন গতকালকে আপনার ঢাকা সিলেট মহাসড়ক আমরা অবরোধ করেছি শায়েস্তাগঞ্জ নামক স্থানে, আমরা এখানে করেছি।
হ্যাঁ, শায়েস্তাগঞ্জে
এর আগে চুনারুঘাটও হয়েছে। বিভিন্ন ধরনের সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন এটা করে যাচ্ছি। তো আশা করতেছি আগামী 2-3 দিনের ভিতরে যে অপরাধীর যে তালিকা, এটা আমরা পাবো আর কি। আমি আজকে আমি গেছিলাম থানায়, ওসি মহোদয়ের সাথে কথা হয়েছে, উনি বললেন যে ইনশাল্লাহ 2-3 দিনের ভিতরে আমি এটা প্রকাশ করব, পারবো।
2-3 দিনের ভিতরে
আমি এটা নিয়ে আসছি অনেকটাই আর কি। তো আমরা আর কিছু বলার নাই, আমরা মন খারাপ, আমরা মর্মাহত। আমরা হচ্ছি যে দেশবাসীর কাছে ব্যারিস্টার সুমনের জন্য দোয়া চাই, ওনাকে যাতে আল্লাহ বাঁচিয়ে রাখে। কারণ হচ্ছে কি, চুনারুঘাট মাধবপুর এটা এমনিতেই অন্ধকার।
অন্ধকার, রাইট।
আগামী 5 বছর আমরা আলোর বাতিঘর হিসেবে দেখতে চাই, সেজন্য ওনার বেঁচে থাকাটা খুব জরুরি।
তবে ওনার মানে আল্লাহর রহমত আছে ওনার প্রতি আসলে, না হলে ওসি সাহেবও বলবেন না,
এটা তো ডেফিনেটলি থাকবে, থাকবে না কেন? কারণ যে লোকটা আপনার গত বছর বন্যার সময় সুনামগঞ্জে যায় বলতে পারে যে আমি তো আমার টাকা দিমু, মানুষের টাকা দিমু, তারপরও যদি আপনারা খাবারের অসুবিধা হয় আমার জমি বিক্রি করে হলেও দিব, আমার পার্সোনাল নাম্বার আপনারা নেন। এটা কত বড় কলিজা, বুকের কলিজা কত বড় হইলেই কথা বলতে পারে।
মানে উদার মন যে কত বড়।
এটা আর কি।
দুলাল ভাই, লাস্ট কোশ্চেন, আপনি কি মনে করছেন যে আপনাদের সিলেট বিভাগের কোনো জেলা বা চুনারুঘাট মাধবপুরের কেউ রয়েছে তার এই দুষ্কৃতিকারী বা শত্রু এই চক্রান্তের পেছনে আর কি?
এটা তো ডেফিনেটলি আছে। এটা চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম বিভাগটা আছে এখন রেড জোনে আছে, তারপরে হচ্ছে আপনার ময়মনসিংহ বিভাগ আছে, আর সিলেট বিভাগ, 3 বিভাগ।
আচ্ছা আচ্ছা, মানে এই তিন বিভাগ রেড সিগন্যাল।
তো আপনি আশা আছে আছে ইনশাল্লাহ, মোবাইলে এখন ট্রেকিংয়ে আছে। আর আশা করতেছি 2-3 দিনের ভিতরে আজকে ওসি মহোদয় যেটা বললেন যে উনি এটার একদম শেষ প্রান্তে চলে আসছেন।
পরবর্তী পদক্ষেপ কি নেবেন? Last question.
এই আপনি দেখেন এখন এই মরা নদীর আজকের কি দর্শক যে পদাচারণা, এই যে ছোটো ছোটো বাচ্চারা আসতেছে, তাদের গার্জেনরা নিয়ে আসতেছে, এই যে দেখেন মানুষ বসে আছে, এটা কত ভালো লাগতেছে।
হ্যাঁ, আরে সব জায়গায় মানুষ থাকে শুধু, ওই যে ওখানে মানুষ বসে আছে অলরেডি,
যেটা আমি গত 40 বছর এখানে কোনো মানুষ তো দূরে থাক, কোনো শয়তানও আসতে পারে নাই। এখানে জাপ জঙ্গল ঝুপ ছিল। আর এগুলোর ভিডিও তো আপনার কাছে আছেই, অবস্থানটা কী ছিল।
আমাদের সব আছে, সব আছে,
সেজন্য এখন কথা একটাই কথা হচ্ছে যে ব্যারিস্টার সুমনকে চুনারুঘাট মাধবপুরবাসী তথা বাংলাদেশের জন্য বেঁচে থাকতে হবে, এটা উপর আল্লাহ বাঁচিয়ে রাখবেন বলে বিশ্বাস করি।
রাইট।
আর আমরা যারা আছি ওনার জন্য দোয়া করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, রাইখে নফল নামাজ রোজা রেখে দোয়া করতে হবে যে আল্লাহ যাতে ওনাকে বাঁচিয়ে রাখেন।
সৎ মানুষ দরকার আসলে।
এটা সৎ মানুষ খুব বেশি দরকার, বাংলাদেশের সৎ মানুষের খুব অভাব।
সংবেদনশীল মানুষের খুব অভাব, সেজন্য ব্যারিস্টার সুমনকে বাঁচা উচিত। কারণ আপনি জানেন যে উনি সরকারে যত টাকা পায় এটা বলে ফেসবুকে, তারপরে হচ্ছে প্রতি সপ্তাহে যে টাকা ইনকাম করে ওই টাকাটাও এনে এলাকায় রাখে, উনি এক টাকাও কিন্তু রাখে না।
রাইট।
তাহলে এই মানুষ আমরা পাবেন কোথায়? আজকে বাংলাদেশের যে ট্রেডিশন, এটা হচ্ছে কি আমি এমপি হব, মন্ত্রী হব, যে আগামী 5 বছরের জন্য আমি 500 5,000 কোটি টাকার মালিক হব, এটা তো ব্যারিস্টার সুমনের নাই আর কি। তো দোয়া করবেন আর কি।
সর্বশেষ পদক্ষেপ কি নেবেন আপনারা আসলে? পরবর্তী কর্মসূচি
কর্মসূচি তো আন্দোলন চলমান থাকবে আর কি, নাম প্রকাশ করার আগ পর্যন্ত, এই হুমকিদাতা এবং হুমকির মদতদাতা এদেরকে চিহ্নিত করার আগ পর্যন্ত আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব।
চলমান থাকবে। আচ্ছা, চুনারুঘাট মাধবপুরে তো ওনার শত্রু নাই কোনো, কারণ উনি যেসব কাজ করেছেন কারো গায়ে হাত দেন নাই, কোনো আন্দোলন করেন নাই কারো বিরুদ্ধে, কোনো কিছুই না। তো এই মানুষটার পিছনে মানে কি এমন কারণ যে ওনাকে মেরে ফেলতে হবে আসলে?
কারণটা হচ্ছে কি, এটা আসলে ব্যারিস্টার সুমন তো আপনি জানেন যে অন্যায়ের প্রতিবাদকারী, এটা হচ্ছে যে সে এমপি হওয়ার আগ থেকেই সে বড় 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 দুর্নীতিবাজ।
আগে থেকেই ছিল এটা।
আপনি জানেন যে যাই হোক, এগুলো বলার দরকার নাই, মিডিয়াতে এগুলো না বলেই ভালো। আপনারা জানেন তো, আপনারা তো জানেন যে বাংলাদেশের কার কার সাথে উনি খেলে, বড় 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 মানুষদের সাথে ওনার খেলাধুলা।
হ্যাঁ, এটাই তো
তো এলাকার মানুষ থেকে এরকম হবে এটা আমি মনে করি না, বিশ্বাস করি না। তারপরও হচ্ছে আপনার 2-3 দিন অপেক্ষা করতে হবে, কোত্থেকে এগুলো আসলো আপনি বলা যাচ্ছে না আর কি।
কারা এমন বলা যাচ্ছে না, সেটাই, যেহেতু আমরা তো আর ইনভেস্টিগেশন করার মতো কেউ না।
রাইট,
জি, তো দুলাল বিদায় নিয়ে নেন দর্শকদের বলে।
জি জি, অসংখ্য ধন্যবাদ Tele Bangla র সকল দর্শক শ্রোতাদেরকে। আপনারা হুমায়ুন ভাইকে সহযোগিতা করবেন লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে, কারণ উনি দেখেন ওনার কোনো লাভ নাই, ওনারা আমি এক কাপ চাওয়া খাওয়াতে পারবো না, উনি ঢাকার থেকে আসছে, সুতরাং ভালোবেসে আমার উনি ফোন দিল যে আপনারা আমি আসবো, আমি welcome আসেন।
আসলে ওনারা ভালোবাসে আসলে, আর
আর আপনারা তো আমরা ইচ্ছা আপনারা টাকা খাওয়ানোর কথা ছিল, তারপর আপনার নিজের টাকা খরচ করে নিজের খেয়ে আপনি আসছেন, সুতরাং ওনার কোনো টাকা পয়সাও নেন না, উনি কিছুই না। ওনার দরকার যেটা, এটা হচ্ছে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার দিবেন, এতটুকুই হুমায়ুন ভাইয়ের পেট ভরবে আমার বিশ্বাস।
এখন এই।